চানাচুর মাখা খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। তো ছোট বড় যাই হোক না কেন, মেয়েদের জন্য বা ছেলেদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা বাচ্চারা খুবই চানাচুর মাখা পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চানাচুর মাখবো, তো চানাচুর মাখাটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মিঠাই থেকে নেওয়া আমি চানাচুরটা নিয়েছি। এই চানাচুরটা কিন্তু খুবই সুন্দর এবং মজা লাগে অনেকটা। তো এখানে চানাচুর নিয়েছি, আর হচ্ছে গিয়ে এখানে কিছু টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, এটাকে কুচি করে নিয়েছিলাম, সেটাকে এটার সাথে মিশিয়ে দেব। এটার সাথে মিশিয়ে ভালোভাবে করে দেব। যেহেতু আমার মেয়েরা খাবে তাই হচ্ছে গিয়ে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই বেশি ঝাল দিয়ে খাবেন। আর হচ্ছে গিয়ে ঝাল একটু বেশি দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমি আসলে বেশি ঝাল দিয়ে এখানে খেতে পারবো না, কারণ হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একসাথে করে খাবো, তাই পরিমাণটা একটু কম ছিল। আর হচ্ছে এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি এবং এখানে সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে করে মেখে তারপরে হচ্ছে গিয়ে এটা খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। এবং এটাকে খালিও খেতে পারেন এবং হচ্ছে গিয়ে মুড়ি দিয়ে বানিয়েও খাওয়া যায়। যেহেতু আমরা শুধুমাত্র চানাচুর মাখাটাই খাবো। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত, তারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটি এখন পর্যন্ত আপনারা দেখছেন। তো এই যে আমি এখানে ভালোভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এভাবে করে মিশিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমরা খেয়ে নেব। তো এটা কিন্তু দুর্দান্ত রকমের মজাদার, যে কোনো টাইমেই এটা খেতে খুবই ভালো লাগে। এটার জন্য আসলে নির্দিষ্ট কোনো সময় লাগে না, যে কোনো টাইমেই এটা খাওয়ার জন্য উপযোগী হয়ে যায়। এখানে আমি সব কিছু মিলিয়ে ভালোভাবে করে একেবারে উপযোগী করে ফেলেছি খাওয়ার জন্য। এখন শুধু খেলেই হবে। দেখেন কি পরিমাণে মজা হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। আপনারা যখন একদিন বানিয়ে খাবেন বুঝবেন যে এটা কি পরিমাণে মজা। তবে আমরা যে রাস্তা থেকে বা কোনো হকারের থেকে যে কিনে খাই তার থেকে কিন্তু কম মজা হয়নি। তাদেরগুলো আমাদের কাছে সবসময়ের জন্যই মুখরোচক মনে হয়, কিন্তু এখানে বাসায় তৈরি করা জিনিসটা হয়তো অত বেশি স্বাদ হয় না, কিন্তু এটা কিন্তু আসলে স্বাদের অত বেশি হেরফের হয়নি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এই যে আমরা এখন নিয়ে এসেছি, এখন এই যে খাবো, বাবুদেরকে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে লুবাবা এবং লুবানা দুই বোনকে দিয়েছি। তবে লুবানা কিন্তু একদমই ঝাল খেতে পারে না, ওকে হচ্ছে গিয়ে মরিচটা বেছে বেছে খাওয়াবো। এখানে কিছু শসা কুচি দিয়েছিলাম, যেটা আসলে ওইভাবে করে স্কিপটা দেয়া হয়নি। তো এই যে এখানে কিছু শসা কুচিও দিয়েছি, তবে শসার পরিমাণটা অবশ্যই কম দিতে হবে, না হলে পানিটা ছেড়ে দিয়ে এটা একেবারে ভিজে ভিজে হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে এটাকে আমি উঠিয়ে লুবাবার মুখে দিয়ে দিয়েছি এবং ঝাল দেখে দিয়েছি যাতে করে ওদের ঝাল না হয়। তো যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।